মুগ ডাল দিয়ে আজ তৈরি করব দুর্দান্ত স্বাদের পুলি পিঠের রেসিপি। এই পুলি পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ আর ভীষণ কম উপকরণেই দুর্দান্ত স্বাদের একটা মুগ পুলি আপনারা বানিয়ে নিতে পারেন, যেটা খেতে অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক, একদম পারফেক্ট পুলি পিঠের রেসিপি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তো মুগ পুলি বানানোর জন্য সবার প্রথমে আমি পুর তৈরি করব। তার জন্য কড়াই দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা ছোট ছিল তাই পুরো নারকেল কোড়াটাই দিয়ে দিলাম, আর যতটা নারকেল তার অর্ধেক দিলাম খেজুর গুড়ের পাটালি। আর এই নারকেল পুরের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। এবার সমস্ত কিছু ভালো করে মেশাতে থাকবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। আর এটাকে এইভাবে নাড়াচাড়া করে পুরটাকে জাল করব। তো নারকেলের মধ্যে একটু পাক আসা পর্যন্ত আমাদের এটাকে জাল করতে হবে। আর এইভাবে পুরটা তৈরি করলে পুরটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। তো আমরা যেভাবে নাড়ু তৈরি করি তার জন্য যেভাবে পাক দিতে হয় সেভাবেই কিন্তু পাক দিয়ে আমাদের পুরটা তৈরি করতে হবে। তো এখানে দেখুন আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। আর পুরটা যখন এইভাবে তৈরি হয়ে যাবে তখন এইভাবে একটু আঠালো টাইপ হয়ে আসবে। এবার গ্যাস অফ করে পুরটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার একটা কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মুগ ডাল, মানে গ্রাম হিসাবে দেখলে দুশো গ্রাম মুগ ডাল। তো এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। আর মুগ ডালটাকে একটু বেশ হালকা লালচে করে ভাজতে হবে, খুব বেশি যাতে কালার চেঞ্জ না হয়, আবার যাতে ডালটা পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এইভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি ডালটাকে ভেজে নিয়েছি। এখন ডালটা থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, আর এই রকমই হালকা করে ভাজতে হবে। এবার গ্যাস অফ করে এতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ জল। এইভাবে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ডালটাকে ভালো করে ধুয়ে নেবার পর গ্যাস অন করে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে এক বাটি ডাল নিয়েছিলাম সেই বাটির দুই বাটি জল ও তার সাথে অল্প একটু লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। তবে এই ডালটাকে চাইলে আপনারা প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তবে প্রেসার কুকারে সেদ্ধ করলে এই মুগ পুলিটা খেতে ততটা বেশি ভালো লাগবে না, তাই ডালটাকে এভাবে কড়াতেই সেদ্ধ করতে হবে। তো ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, ততক্ষণ একটা শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াই দিচ্ছি এক বাটি চিনি, গ্রাম হিসাবে দেখলে দুশো গ্রাম চিনি, ওই বাটি মেপেই এক বাটি জল দিয়ে দিলাম। আর আজকের সমস্ত উপকরণই এই একই বাটি মেপেই নিয়েছি, যেমন নারকেল কোড়া, গুড়, ডাল, চিনি, জল।
আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। আর এই চিনির শিরাটা কিন্তু বেশি জাল করার একদমই প্রয়োজন নেই, বা এক তার বা দুতারের শিরা করারও কোনো দরকার নেই। শুধুমাত্র যতটা চিনি ততটা জল দিয়েই এই চিনির শিরাটা তৈরি করতে হবে। তো দেখুন চিনিটা গলে গিয়ে শিরাটা একদম টকবক করে ফুটছে। তখন গ্যাস অফ করে দিলাম আর চিনির শিরাটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে দেখুন মুগ ডালটাও কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ডালটা এই রকম একটু গোটা গোটা থাকবে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একদম ম্যাশ কিন্তু এই ডালটাকে করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সেদ্ধ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো। আর দিচ্ছি হাফ বাটি ময়দা। এবার চালের গুঁড়ো ও ময়দাটাকে দিয়ে ভালো করে ডালের সঙ্গে তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। এবার গ্যাস অফ করে এই ডালের মিশ্রণটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন এই ডালের মিশ্রণটা কিন্তু খুবই গরম আছে, তাই হালকা একটু ঠান্ডা করে নেব। তারপর পুলিগুলি তৈরি করব। তো হালকা একটু ঠান্ডা হয়ে যেতে এই ডালের মিশ্রণটাকে হাত দিয়ে একটু মথে নেব। তারপর দুই হাতে তালুতে একটু ঘি বা তেল বুলিয়ে নিতে পারেন, তাহলে পুলিগুলো সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে দুই হাতে তালুর সাহায্যে গোল পাকিয়ে তারপর একটু চ্যাপটা করে তারপর এইভাবে একটু গর্ত করে বাটির শেপ দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পুর। তবে পুর কিন্তু খুব বেশি পরিমাণ দেয়া যাবে না, তা না হলে এইগুলি যখন ফ্রাই করব তখন পুলিগুলো ফেটে যেতে পারে। তাই জন্য পুরের পরিমাণটা একটু কম করেই দিতে হবে। পুরটা দেওয়ার পর এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে দুই হাতে তালুর মধ্যে এইভাবে একটু দলা দিয়ে দেবেন, যাতে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যায়। তো এখানে আমাদের একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। তো এই রকমভাবে বাকি পুলিগুলো তৈরি করে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুলির সাইজগুলি ছোট বড় করতেই পারেন, বা অন্য রকম ডিজাইন করেও কিন্তু এই পুলি পিঠেগুলো তৈরি করতে পারেন।
তো এইখানে দেখুন, আমি কিন্তু বেশি পুলি পিঠে একসঙ্গে তৈরি করিনি, ওই ছয় থেকে সাতটার মতো তৈরি করেছি। এবার ভেজে নেব। এইভাবে অল্প অল্প করে তৈরি করে ভাজতে হবে, একসঙ্গে অনেকগুলি করা যাবে না, তাহলে পুলিগুলিও ফেটে যেতে পারে। এবার কড়াই দিয়েছি বেশ অনেকটা পরিমাণ সাদা তেল, আর তেলটা বেশ ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু পুলিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। অল্প একটা ডো দিয়ে চেক করে নিলাম তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। ডোটা সঙ্গে সঙ্গেই যদি ভেসে ওঠে তাহলে তেলটা একদম ঠিকঠাক গরম হয়েছে। এবার একটা একটা করে পুলিগুলো ছেড়ে দিচ্ছি। মুগের এই পুলিগুলি কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। একবার যদি গায়ে কালার ধরে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। তবে এই পুলি পিঠেগুলি ভাজার সময় কিন্তু আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে আর তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু একটা পুলিও গোটা থাকবে না। মুগের এই পুলিগুলো যখন একদম ভাজা হয়ে যাবে তখন এইভাবে তেলের ওপরে কিন্তু ভেসে উঠবে, তার মানেই পুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তবে যে যেমন কালার পছন্দ করেন সেই রকমভাবে ডিপ কালার ধরিয়েই কিন্তু পুলিগুলো ভেজে নিতে পারেন। আমি একটু কড়া কড়া লালচে কালার ধরিয়েই ভেজে নিচ্ছি। তো পুলিগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে তেলটা ভালো করে ঝরিয়ে এই গরম গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে ছেড়ে দেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দুই ব্যাচের পুলি ভেজে আমি এই চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। আর চিনির শিরাটা কিন্তু অতিরিক্ত গরম হলে হবে না, নর্মাল শিরার মধ্যেই এই পুলি পিঠেগুলো ভিজিয়ে রাখবো, যাতে পুলি পিঠেগুলির ভেতরে ভালোভাবে রসটা ঢুকে যায়। আর এই দিকে আর দুটি ব্যাচ চিনির শিরায় না ডুবিয়ে এমনি শুকনো শুকনো রাখছি। এইভাবে গরম গরম মুগ পুলিগুলো খেতেও কিন্তু দারুণ লাগে, বেশ কুচুর মুচুর খাওয়া যায়।
তো আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন গরম গরম পুলি পিঠেগুলো কতটা মুচমুচে হয়েছে। আবার এই দিকে পাঁচ ঘন্টা পর চিনির শিরায় যে মুগ পুলিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলি দেখুন একদম রস ঢুকে গিয়ে টইটুম্বুর হয়ে গেছে, বেশ নরম নরম ফুলকো ফুলকো হয়ে গেছে, গালে দিলেই মিলিয়ে যাবে। তো কার কোন পদ্ধতিটা বেশি ভালো লাগলো, এমনি শুকনো শুকনো গরম গরম কুচুরমুচুর করে খেতে, না এইভাবে শিরায় ডুবিয়ে রসালোভাবে খেতে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।